বন্ধুরা, আজ কিছু আমার জীবনের অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করতে আসলাম। আমাদের প্রত্যেকটা মানুষের জীবন হলো একটা যুদ্ধের মঞ্চ। এই জীবনে যে যত বেশি যুদ্ধ লড়াই করে চলতে পারবে সেই টিকে থাকতে পারবে। আমাদের এই জীবনে দুঃখ, কষ্ট, অত্যাচার, সংগ্রাম, ব্যথা সব কিছু আছে, কিন্তু আমাদেরকে ফার্স্ট করতে হবে মনকে শক্ত
সংগ্রাম, নিজের লক্ষ্যটা ঠিক রাখতে হবে।
আর নিজের লক্ষ্যটাকে সঠিক রাখতে হবে। কোনো কিছুতেই, কোনো মানুষের বাধা, কোনো কিছুতেই যেন আমাদেরকে ভেঙে না দিতে পারে কেউ। ফার্স্ট নিজে শক্ত হতে হবে, মনকে শক্ত করতে হবে। আর প্রত্যেকটা মুহূর্তে একটা জিনিস মনে মনে বলতে হবে যে আমি একজন যোদ্ধা,
I am the best.
I am the best. যে এইটা প্রত্যেকটা মুহূর্তে মনে করতে পারবে
সেই গেমার,
সেই লাইফে সাকসেস হবে।
সেই গেমার।
আর আমাদের জীবনে না যদি এই দুঃখটা না আসতো তাহলে আমরা এই সুখের আনন্দটা না পেতাম না। সুখ জিনিসটা কি সেই অনুভূতিটাই আমরা পেতাম না। দুঃখ যেমন আসবে সুখও আসবে। আমাদের জীবনে দুঃখটা বেশি, সুখের ভাগটা কম, কিন্তু সুখের ভাগটা কম বলেই আমরা সুখের আনন্দটাকে নিতে পারি। তাই আমাদের প্রত্যেকটা মানুষকে একটা জিনিস মনে রাখতে হবে, জীবন হলো যুদ্ধ, আর এই যুদ্ধের মঞ্চে আমরা প্রত্যেকে হলো যোদ্ধা।
একটা পিঁপড়ে থেকে একটা হাতি পর্যন্ত লড়াই করে বেঁচে থাকে।